আসসালামু আলাইকুম। আমি মৌলভীবাজার কুলাউড়া যে রাজানগর চা বাগান, সে চা বাগানে আসছি। তাই এই জায়গায় এসে আসলে আমার মনটা ভরে গেছে, তাই আমি এক এক কলি গান গাচ্ছি। ওরে মনটা আমার ভরে গেছে মৌলভী বাজার এসে, কি যে ভালো লাগছে আমার এই চা বাগানে বসে রে। পহরান আমার বইরা গেছে মৌলভী বাজার এসে রে। আসলে এই যে কত সুন্দর জায়গা, আপনারা এই জায়গায় যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, টিভির পর্দায় দেখে কিছু বোঝা যাবে না আসলে। তো আসলে খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা। তো ওই একটা গান আছে না যে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসে আমার আশা পুরাইছে। তা আমার আজকে এই মৌলভীবাজার এই চা বাগান আইসে আমার আসলে মনটা ভরে গেছে। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর।